ভিড়ের মাঝে হাজার হাজার চোখ, তবু আমি ওই দুটো চোখ আর খুঁজি না। প্রাইভেট টিউশন, ঝিম ধরা মাথার ভিতর অগোছালো সব সিলেবাস, আজ যেন উত্তরবিহীন প্রশ্নের একটা বসত বাড়ি, আর হতাশার বারান্দায় একা দাঁড়িয়ে আমি, ভীষণ একা। সবকিছু ধোঁয়াশা লাগে আজ। মাকে বলেও কোনো লাভ হয় না জানো। দীর্ঘশ্বাসের পাশে ভেজা আদর হয়তো বাড়তি পাওনা ছিল শুধু। তুমি এলেই না আমার জীবনে। যন্ত্রণাগুলো চারা গাছের মতন যত্নে লালন করা নস্টালজিক সুখে চোখের জল আড়াল করতে ঘর থেকে বেরিয়ে যেতাম আমি অন্ধকারে। সেই থেকেই অন্ধকার আমার ভীষণ প্রিয়। কাঁদব না আমি আর, পুরুষ মানুষ যে, কাঁদতে যে নেই আমাদের। ছোটবেলায় প্রথম সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলাম। সেদিন খুব কেঁদেছিলাম। কাকিমা আদর করে বুঝিয়েছিলেন, তুমি না বীর পুরুষ, পুরুষ মানুষ কাঁদতে নেই, জীবনে কত ব্যথা পাবে, কত সহ্য করতে হবে। তাই তো আমি আর কাঁদি না। ফাঁকা পকেটে কিছু স্বপ্ন পুষে রেখে তোমাকেও জুড়ে নিলাম তার সাথে। কিন্তু আজ বুঝতে পারছি কত বড় ভুল করেছিলাম আমি। বিকেলে রোদে তোমার অবাধ্য কটা চুলের ফাঁকে উকি দেওয়া আর চোখের ভাষা বুঝতে পারিনি আমি সত্যি কোনো দিন। চোখের সামনে এখন কত গ্রীষ্ম বর্ষা, মায়ের শূন্য দৃষ্টি, বাবার দীর্ঘশ্বাস, রুগ্ন বোনের আশাহত চাহনি, আর মরতে থাকা আমিটাকে ঝুলকালিতে জমতে থাকা অন্ধকার ঘরটায় কতগুলো ইচ্ছে যেন কুড়ে কুড়ে খায়। খুব যন্ত্রণা হয়, খুব। নিজের সঙ্গে দেখা করতে আজ নিজেরই খুব ভয় করে। শুধু কটা কথা জানতে খুব ইচ্ছে করে, খুব। তুমি কেমন আছো? তোমার ডান পায়ের গোড়ালির ব্যথাটা এখনো আছে? বড্ড জানতে ইচ্ছা করে। মনে আছে তোমার, পেন্সিল ভেবে তোমার ওই আইলাইনারটা দিয়ে সাদা পাতায় স্কেচ আঁকতে গেছিলাম আমি?
কত আনাড়ি ছিলাম বলো। আর আরশোলা দেখে তোমার কি ভয়, ভীষণ ভয় পেতে, এখনো কি পাও সেরকম ভয়? সুখে আছো বুঝি? ভালো থেকো তুমি। সুখী গৃহকোণটা সাজিয়ে নাও তোমার নিজের মতন করে। তবে কোনোদিন যেন সাইড টেবিলে গোল কাঁচের জারে গোল্ডফিশ আর রেখো না। ওটা না হয় আমাদের মৃত স্বপ্নের জীবাশ্ম হয়েই থাক বন্ধ চোখের দেওয়ালে। জানো, আমার হাত ঘড়িটা না বন্ধ হয়ে গেছে। জীবনের সুখের সময় তো বেশি দিন চলেনি, তাই ওটা তুলেই রেখে দিয়েছি। বিশ্বাস করো, আজ আর কান্না আসে না আমার। বাবার পঙ্গু শরীরের যন্ত্রণা আর চিৎকারগুলোই ভুলিয়ে দিয়েছে আমার কান্নার ভাষা। মায়ের ক্লান্ত হাতের রুটি আর আমার বিষণ্ণ চোখের বেদনা, বিশ্বাস করো, লুকিয়ে রাখতে বাধ্য করেছে একটা বেকারের নিভে নিভে জ্বলতে থাকা কষ্টের পাহাড়টাকে। টিউশনির ওই কতগুলো টাকা পকেটের স্বপ্নকে, প্রেমকে ফাঁকা করে করে জমতে থাকে ওই বাজারের ব্যাগে। ঝরা পাতার মতন বিষণ্ণ সময়ে ছোট বোনের বিয়ের বয়স ফালা ফালা সবজির মতন করে কাটছে সংসারের বটিতে। ভালোই করেছ তুমি। রোমান্টিক গল্প আর ভালোবাসার ওই ফুলঝুরি তো পেটের খিদের কাছে হার মানবেই। ভিড়ের মাঝে এক ঝলক দেখলাম শুধু, হয়তো দেখে মনে হলো মুটিয়ে গেছো একটুখানি। ঠোঁটের লিপস্টিকের রংটা আজও সেই কমলা রঙের। বেশ গিন্নি গিন্নি একটা ভাব এসছে তোমার মধ্যে। এখন তুমি পরস্ত্রী, তাই দেখতে একটা লজ্জা বোধ হয়, বিশ্বাস করো, তাই দেখি না। চাকরির জন্য অপেক্ষা, চেষ্টা, অপেক্ষা। দাদা কাকা মামাদের আশ্বাসের দীর্ঘ রেলপথেই এসে গেল তোমার স্টেশন। অন্য কারো সহযাত্রী হতে তুমি চলেই গেলে। একদম একা, একদম একা হয়ে গেলাম আমি। সত্যিই তো, জীবনের কত সুখ, কত স্বপ্ন, কত কিছু সাজানোর থাকে, ছবির মতন জীবন। আর সমাজ, সংসার, আত্মীয় পরিজন সব কিছুই অক্ষত ও অটুট রাখতেই হলো তোমায়। মনে আছে তুমি বলেছিলে, ভালোবাসার ঘর আমরা তৈরি করব, যে ঘর চার চারটে খুঁটি থাকলেই হবে স্বর্গের মতন। প্রেম, বিশ্বাস, ভরসা আর আদর, দুটো সম্বন্ধ ফিরিয়ে দিলে তুমি, তৃতীয়বার আর ফেরাতে পারলে না। চেষ্টায় চেষ্টায় ঘড়ির কাঁটাগুলো শুধু কয়েক লক্ষবার প্রদক্ষিণ করে গেল। বিদায় দিতে এসে চোখের জলের সঙ্গে ওই হাত ঘড়িটাও তুমি দিয়েছিলে সেদিন। রোজ লেট করে আসতাম বলে কত গাল ফোলানো অভিমান। আজ আর ঘড়িটাও ঘোরে না। সময়গুলো চলে গেছে তোমার সঙ্গে। একটা অনিশ্চিত জীবনের থেকে সাজানো জীবনের সুখী গৃহকোণের নিশ্চিন্ত আয়েশটুকু বড় লোভনীয় ছিল, তাই না বলো? একটা বেকার ছেলের জীবনে স্বপ্নের ইমারত করে সেই স্বপ্নের দেওয়ালে লাথি মেরে নিজের সুখের মধুচন্দ্রিমার ফুল সাজাতে লজ্জা করে না স্বার্থপরের মতন? তিলে তিলে গড়ে ওঠা কাঁচের পৃথিবীটাকে ভেঙে চুরমার করে আমাকে একা করে দিয়ে টুকরো টুকরো কাঁচের যন্ত্রণায় বিদ্ধ করে তিলে তিলে মেরে কি সুখ পাচ্ছ তুমি বলো? আমাদের ছোট্ট সংসারের দুঃখ কষ্ট, আমার মতো একটা বেকার ছেলের জীবনে জোর করে তোমাকে কিভাবে টেনে আনতে পারি বলো? তাই এবার ভাবছি ঘুরে দাঁড়াবো, ঘুরে দাঁড়াবো, কিন্তু শক্তি পাচ্ছি কই? খুব ভালো থেকো তুমি। আর আকাশের ঠিকানায় আর কোনো চিঠি লিখো না, কখনো না।